শোনা করে চিন্তা করলো, দেশের যে অবস্থা আর আমরা যেভাবে অন্যায় অত্যাচার করেছি, আমাদের ফাঁসি আর জনগণ ধরা পড়লে তো আমাদের একের চটকা দেবে, কথা বলে ঠিক কিনা? এখন দুজনা চিন্তা করি বললো, তাহলে চলো আমরা রাতের অন্ধকারে জান্নাতে চলে যাই। ওকে জান্নাত ইন্ডিয়া কোথায়? জোরে বলেন কোথায়? তখন আইন আইনমন্ত্রী আর দরবেশ বাবা ছিল জান্নাতে চলে যায়। লাস্টে ওদের শেষ ভরসা ছিল নৌকা। কি জোরে বলেন কি? ওদের শেষ ভরসা ছিল নৌকা। ওরা কিছু টাকা দিয়ে নৌকা ভাড়া করে ওরা পুলসিরাত পাড়ি দিতে যাই, ধরা খেয়ে গেল। কথা কি বুঝতে পারছেন? ওরা দুজন জান্নাতে যাওয়ার জন্য পুলসিরাত পাড়ি দিতে গিয়েছে, ধরা খেয়ে গেল। এখন পুলসিরাত পাড়ি দিতে যখন ধরা খেয়ে গেল, আইনমন্ত্রী বলছে, ভাই অনেক কষ্ট করে আমরা জান্নাতে যেতে চাচ্ছি। প্রশাসন বলছে, ভাই জান্নাত ওদিক না, এখন জাহান্নামে চলো যায়। এখন আইনমন্ত্রী বলছে, আসলাম দুইজন, কয়জন? আসলাম দুইজন, যাব একা, এটা কিভাবে সম্ভব? এখন আইনমন্ত্রী যখন এই কথা বলছে, প্রশাসন বলছে কেন? বলছে আসলাম দুইজন, যাব একা, এটা সম্ভব? আইনমন্ত্রী যখন এই কথা বলছে, প্রশাসন বলছে কেন? বলছে ওই যে নৌকার ভিতরে দরবেশ বসে আছে। এখন প্রশাসন বলছে না, দরবেশ হতে পারে না, কারণ দরবেশের সাদা চুল, সাদা দাড়ি, সাদা পাঞ্জাবি, এত সুন্দর লিবাস, ওটা দরবেশ না। আইনমন্ত্রী বলছে ভাইরে ওটাই দরবেশ, ঠেলাই পড়ি চুল কালি করেছে আর দাড়িটা চাইনিজ কুদাই দিয়ে চাইছে। হারামখোরের দল, নারী খোরের দল, সন্ত্রাসের দল, জঙ্গির দল, মাদকখোরের দল, দেশের টাকা পয়সা বাবার সম্পদ মনে করে তারা ভক্ষণ করেছিল। কথা বলে ঠিক না? আল্লাহর গজব তাদের উপরে নাজিল হয়েছে। মুফতি আমির হামজার mahfil গত বছরের মঞ্চ থেকে তাকে নামানো হয়েছিল। আল্লাহর গজবে তোমরা ধ্বংস হয়েছো। আল্লামা সাইদির রক্ত তোমরা চুষে খেয়েছো। এদেশের হাজার হাজার তরুণ ছাত্র ছাত্রীর রক্ত চুষে খেয়েছো। সাতান্ন জন সেনার রক্ত তোমরা চুষে খেয়েছো। হেফাজতের রক্ত চুষে খেয়েছো। আল্লামা সাইদির ফাঁসির রায় আড়াইশো মানুষের রক্ত তোমরা চুষে খেয়েছো। গুম খুন হত্যা, বিএনপি, জামাত, যুবদল, ছাত্রদল, শিবির, সব মানুষের রক্ত তোমরা চুষে খেয়েছো। তারপরও হারামখোরদের চোখের যদি তারা নষ্ট করে নাই, আল্লাহ গজবে তারা ধ্বংস হয়েছে। কথা বলে ঠিক কিনা? ওরা বলে আমরা দেশকে ভালোবাসি না। পৃথিবীর শ্রেষ্ঠ শতাব্দীর মিথ্যা কথা এটা। তারা দেশকে কখনো ভালোবাসে নাই। তারা তিনটা জিনিসকে ভালোবাসত। কয়টা জিনিস? জোরে বলেন। পিঠ, এই পেট আর নারী আর মদ। কয়টা জিনিস? এক একজন মন্ত্রী এমপির পেট ছিল উহুদ পাহাড়ের চেয়ে বড়। আপনাদের দুইটা মন্ত্রী ছিল, এলাকায় কে করেছে দেখা? হারামখোরের দল নিজেদের পেট আর বাড়ি আর নারী এছাড়া কিচ্ছু নয়। আমার ভাইরা, ইসলামকে তারা ধ্বংস করেছে। আল্লাহ রাব্বুল আলামিন নবী ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওগো নবী, যারা কাফের তারা আমার এই কোরআনের নূরকে মুখের ফুৎকার দিয়ে তারা নিভাতে চায়। ও নবী, তারা সম্ভব হবে না, কারণ আমার এই কোরআনের নূরকে আমি পৃথিবীতে জ্বালিয়েছি, জ্বালাবো, কিয়ামত পর্যন্ত জ্বলবে। ঘোষণা কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন কার? গাজীপুরবাসী কান দিয়ে শুনি, আল্লাহ বলে, ও নবী, কাফের যারা হবে তারা আমার এই কোরআনের নূরকে মুখের ফুৎকার দিয়ে নিভাতে চায়, সম্ভব হবে না, কারণ আমার এই কোরআনের নূরকে পৃথিবীতে জ্বালিয়েছি, জ্বালাবো, কিয়ামত পর্যন্ত জ্বলবে। কাফেররা যতই মন খারাপ করুক আর যাই করুক না কেন, তাহলে আল্লাহর কোরআনে যারা বাধা দেয়, কোরআনের নূরকে যারা বন্ধ করে দিয়েছে, আল্লাহর ভাষায় ওরা কাফের। আর কাফের মারা গেলে জানাজা করা জায়েজ নাই। কথা বলেন, কাফের মারা গেলে যদি জানাজা করা জায়েজ হতো, তাহলে সর্বপ্রথম আবু জেহেলের জানাজাটা আগে হতো। কথা কি ঠিক? আপনাদের এলাকায় যারা কাফের, বড় বড় কাফের, তাদের জানাজা করবে না, শ্মশানে পোড়াবে। বুঝতেই পারবে কি ঠেলা, মুসলমান নামে কামে না। কথা বলে ঠিকই না? সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য আমি আপনাদেরকে একটা কথা বলে যা, ইসলাম শান্তি চায়, কিন্তু ওরা অশান্তি তৈরি করেছিল সাড়ে পনেরোটি বছর। যারা পা ছাড়তে পেরেছে তারা হয়েছে সঙ্গী, যারা পা ছাড়তে পারে নাই তারা হয়ে গেছে জঙ্গি। কথা বলেন। আমার ভাইয়েরা, সালাউদ্দিন কাদের চট্টগ্রামের সন্তান ফাঁসি দিল, ইলিয়াস ভাইকে গুম করে হত্যা করে বঙ্গোপসাগরে ভাসালো, তারেক ভাইকে মেরে হাড় হাড্ডি ভেঙে বিদেশ পাচার করলো, কোকো ভাইকে শেষ করলো, নেত্রীকে ছয় বছর মিথ্যা একটা ইতিমের মাল খাওয়ার ভয়ে তাকে ছয় বছর কারাগারে বন্দি রেখেছে। কথা বলে ঠিক না? বিদেশে তাকে চিকিৎসা দিতে দিল না, বাড়ির সামনে তার ট্রাকের বালু দিয়ে ভরলেন, সেই সেনানিবাস থেকে তাকে বাহির করা হলো। আমি বিএনপি ভাইদেরকে বলি, মনে কষ্ট নিয়েন না, ওই হারামখোরদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না। আপনাদের নেত্রীকে যারা নষ্ট করেছে, তারেক ভাইকে যারা হত্যা করার চেষ্টা করেছে, সালাউদ্দিন কাদেরকে যারা ফাঁসি দিয়েছে, যুবদল ছাত্র দলকে যারা জেল ফাঁস দিয়ে তারা হত্যা করেছে, থানার ভিতরে রিমান্ডের নামে তারা হত্যা করেছে, ক্রস ফায়ার দিয়েছে, ওই হারামখোরদের সাথে কোনো সম্পর্ক আপনাদের থাকতে পারে না। জোরে বলেন কথা ঠিক না? রাসূল বলেছেন, আল মারউ মা মান আহাব্বাহু মুতাফাক্কুন আলাইহি, যার সাথে যার এই পৃথিবীতে সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে। ওই লেডিস ফেরাউনের সাথে যদি কারোর সম্পর্ক হয়, হাসর হবে ওই লেডিস ফেরাউনের সাথে। জোরে বলেন কথা ঠিক না? আমার বিএনপি ভাইয়েরা, আমার বাংলাদেশের যুবদল ভাইয়েরা, ছাত্র দল ভাইয়েরা, আপনাদের পায়ে হাত রেখে বলি, ওই হারামখোরদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না। কথা বলে ঠিক না? ওরা যেভাবে হত্যা করেছে আমার ভাইকে, যুব দল, ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ওইভাবে তাদেরকে হত্যা করতে হবে। কথা বলে ঠিক না? এটা আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? আল্লাহ বলছে, হে নবী, ওরা যেভাবে হত্যা করেছে ওদেরকে একই কায়দায় হত্যা করো। এটা কিসাস, কোরআন শরীফের ভিতরে কিসাস দিয়েছে, কোনো ছাড় হবে না। এই সাড়ে পনেরোটি বছর কত মানুষ গুম খুন হত্যা করেছে। আপনাদের কি একবার বিবেচনা বিবেকের কাছে, আয়নার কাছে হেট হয় না? আমার দেশের সোনার সন্তানগুলোকে প্রকাশ্যে পাখির মতন করে গুলি করে মারলো, তারপরও কি চোখের পর্দাগুলো খোলে নাই? ওদেরকে ওদের পক্ষে যারা নাই ওটা আস্ত হারাম খুব। কথা বলেন, সুশীল সমাজ কেলাইছে, যার সন্তান গেছে, যার বাবা গেছে, তার কাছে গিয়ে বলে হাজার হাজার কি তোমার কি দরকার ছিল, তুমি যখন বিদেশেই চলে যাবা, পালাবা, তাহলে আমার দেশের হাজার হাজার সন্তানকে কেন গুলি করে মারলে? এদের রক্তের কোনো দাম নাই। আর এই তরুণ ছাত্ররা যদি রক্ত না দিত, বিএনপি দেশ পেত না, জামাতও পেত না। কথা বলে ঠিক না? এই জন্য আমরা মিলেমিশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামাত ইসলাম, অন্যান্য দল মিলে চোদ্দ দল বাদে বাংলাদেশকে আবার সুন্দর করে করতে চাই। রাজি আছেন? রাজি আছেন? বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই, রাজি আছেন? কারা রাজি? দুহাত উঁচু করে আমার আল্লাহকে দেখা, হাত নামা। আমরা দেশটাকে আবার সুন্দর করতে চাই। বাজান, হিংসা বিদ্বেষ করে কেন লাভ না? যারা করেছিল তারা ধ্বংস হয়েছে। কথা বলে ঠিক না? এটা আল্লাহর গজবে তারা ধ্বংস হয়েছে। সময় কম, এই জন্য আমি ওদিকে যেতে পারছি না। সম্মানিত ভাইরা, আমার গাজীপুরবাসী মনের ভিতরে অনেক কষ্ট। কোরআনের mahfil যারা বাধা দেয় ওরা কি কাফের? ওরা কি? তাহলে গত বছর যারা কোরআনের mahfil, আর আমার দেশের পুলিশ বাহিনীও ছিল, ওরে বাবা, ষাট পার্সেন্ট পুলিশ ছিল ডাইরেক্ট হারামখোর, নব্বই পার্সেন্ট ওসি ছিল ডাইরেক্ট হারামখোর, দশ পার্সেন্ট ওসি ছিল ভালো, চল্লিশ পার্সেন্ট পুলিশ ছিল আমাদের পক্ষে, আর ষাট পার্সেন্ট পুলিশ ছিল ওই প্রভুর পক্ষে। কথা বলে ঠিক না? ওই ভারতের ওই প্রভু, ভারতের ওদের প্রভু, আমাদের প্রভু নাই, ওদের প্রভু। কথা বলে ঠিক না? একজন র্যাব যাত্রাবাড়িতে কি হুঙ্কার দিয়েছে, বলছে কয়েক মিনিটের ভিতরে ফ্রেশ ফিনিশ করে দিব। এখনো তিনি জিন্দা আছে। চিন্তা করে শত শত মায়ের বুক খালি করে দিয়ে এখনো চাকরি করে, কিভাবে করে? আমার মাথায় খেলে। কথা বলতে হবে মুসলমানেরা, কারণ আজ আপনার সন্তান মরবে, কাল আর একজন আর মরবে, পরশুদিন আর একজন মরবে। কথা বলে ঠিক না? আমরা কি খালি মারাই যাবো আর রাখি চা খাবে বসে বসে? মুসলমান ভাইয়ের আমার, গাজীপুরবাসী, আগামীর বাংলাদেশ হতে সবার সুন্দর করে আমরা বাংলাদেশকে সুন্দর করে গড়তে চাই। রাজি আছেন? রাজি আছেন? এই জন্য আসুন আমরা কোরআনের দিকে চলে যাই। পৃথিবীতে শান্তির ধর্মের নাম হচ্ছে ইসলাম। সেই ইসলামকে যারা আজকে যারা নষ্ট করতে চেয়েছিল, গাজীপুরে আলেমদেরকে কত কত হত্যা করা হলো। এদেশের আলেমকে আল্লামা সাইদিকে যারা হত্যা করলেন ইনজেকশনের মাধ্যমে, কি সুন্দর করে।
কথা বলে ঠিকই না? কি সুন্দর করে তেরোটি বছর কারাগারে রেখে ক্ষান্ত হলো না, শেষ পর্যন্ত ইনজেকশনের মাধ্যমে যেই ডাক্তার জামান, ওই হারামখোর ডাক্তার, ওরা আগে ইন্ডিয়ায় পালাইছে, তারপরের দিন ইন্ডিয়ায় পালাইছে। ওই ডাক্তারকে ধরে এনে তাকে রিমান্ডের ভিতরে তাকে জিজ্ঞাসা করা হোক, ওখানে যারা ছিল নার্স থেকে শুরু করে সবাইকে শাহবাগে একদিন করে পা উপরে মাথা নিচে দিয়ে ঝুলিয়ে রাখা লাগবে। হারামখোরেরা, এদেশের একজন প্রখ্যাত আলেমকে তোমরা ইনজেকশনের মাধ্যমে হত্যা করো, তার জানাজাটা শেষ পর্যন্ত করতে দাও না। কথা বলে ঠিকই না? আমার ভাইয়েরা, ওরা জানতো বাংলাদেশ ঢাকাতে যদি একটি সাইদি সাহেবের জানাজা হতো পৃথিবীর ইতিহাস হয়ে যেত। কথা বলে ঠিকই না? কিন্তু জানেন সম্মানিত ভাইয়ের আমার, ঠিক আজকে তোমাদের জানাজা হবে না। তোমাদের জানাজা যারা করবে যেই হুজুরগুলো, ফরিদউদ্দিন মাসুদ, কাফের উদ্দিন সরকার, কি সরকার না কফিল বললে ভুল হবে, কাফের উদ্দিন সরকার, তারপরে হচ্ছে ফৈজুল্লাহ মুফতি, তারপরে জাতীয় মসজিদের ইমাম না রুহুল আমিন সাহেব নাকি, একে নাক মুখ বক্স নয় সব খুলি ফেলাতে হারামখোর। ওরা বলে আলেম, এটা আলেম নামে কলঙ্ক, সরকারের পাঁচ আটা গোলাম দালাল ছিল। এটা হচ্ছে উলামা লীগ। কি উলামা লীগ যারা করেছে ওরা নতুন করে আবার মুসলমান হতে হবে, না হলে ওরা ইমানদার সব শেষ, মুসলমান শেষ। ওরা বেঈমানের সাথে হাত মিশিয়েছিল। কথা বলে ঠিক না? একজন বেঈমানের সাথে আলেমদেরকে হত্যা করে, বিরোধী দলের ফাঁসি দেয়, জেল দেয়, আর ওই সব উলামা ইকরামগুলো ফতুয়াবাজি করতো। কথা ঠিকই না? শাহবাগে যে মুফতি ফরিদউদ্দিন মাসুদ বলছে, সাইদি, কামিরউদ্দিন জামাকার, কাদের মোল্লা, নিজামি, এগুলো মুজাহিদ, এগুলো ফাঁসি দিতে হবে, আমার এটা স্পৃহা। ওর মুখ কি দাঁত মারি সব খুলি ফেলাতে হবে। হারামখোর, বুড়ুখোর। সাইদি সাহেবের ফাঁসি চাই, নিজামীর ফাঁসি চাই, ওর জিন্দা কবর দেওয়ার দরকার। কথা বলে ঠিক না? কই তারা কো হই আমি তো খুঁজে পাচ্ছি। খুব পাইছেন কি পাইছেন কি? ওদের মারা ফরজ, যেখানে পাবেন সেখানে শ্বাস করে দেবেন। এ জাহান্নামের কে? এসব আলেমদের জন্য আজ এই সমস্ত আলেমদের বদনাম। কথা বলে ঠিক না? মনে করে হুজুরা তো খালি এরকমই, ওখানে ফতুয়া দিচ্ছে আওয়ামী লীগ করতে হবে জায়েজ, আওয়ামী লীগ না করলে ইমান নষ্ট হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? আমার বঙ্গবন্ধু নাকি বলে রসুলের উত্তরসূরি বংশধর, জোরে বলে নাউজুবিল্লাহ। কাফের উদ্দিন সরকার বলেছে, কে বলেছে? আর উনি হচ্ছেন লেডিস ফিরাউন নাকি বলে জান্নাতে চলে গেছে, উনি জান্নাতি মহিলা। পাঁচজন ছয়জন রাবিয়া বসরির সাথে তুলনা করছে। হারামখোর, চিন্তা করেন একটা লিমিট থাকার দরকার ছিল। কথা বলে ঠিকই না? হযরত শেখ হাসিনা এখন উদ্ভাব কথা, ইমান যাও ছিল থাকবে না। কথা ঠিকই না? ওদের তো ইমানই নাই থাকার কথা। কথা ঠিকই না? যারা মদ এবং নারী, যাদের টেন্ডারবাজি, মানুষের গুম খুন হত্যা, দেশের টাকা পয়সা লুটপাট, তাদের আবার ইমান কিসের? কথা বলে ঠিকই না? সম্মানিত ভাইয়ের আমার, ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন আমি আপনি থাকবো না রে বাজান। আমার গাজীপুরবাসী, পায়ের ভিতরে হাত রেখে আপনাদেরকে বলে যাই, আমরা আপনাদের শত্রু নয়, আপনারা আমাদের শত্রু নয়। কথা বলুন, আমরা আপনাদের শত্রু? আমরা আপনারা কি আমার শত্রু? আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, কথা বলে ঠিক কিনা? এদেশে ইসলামকে জিন্দা রাখতে চাই। ইসলাম আমাদের ধর্ম, আমরা ধর্মকে রাখতে চাই ঠিক জায়গায়, কথা বলে ঠিক না? সম্মানিত ভাইয়েরা, পৃথিবীতে কেউ কারণ নাই, এমন জননী বানালো আমার দেশে, উনি হচ্ছেন জননী। উনি ছেলে পিলে সব এতিম করে তিনি হেলিকপ্টারে করে তিনি তিনি তার ঠিক জায়গায় চলে গেল, কথা বলে ঠিক না? মমতার কাছে যেতে চেয়েছিল, মমতার কাছে কোথায় যেতে চেয়েছিল? কলকাতা মমতার কাছে যেতে চেয়েছিল। মমতা বলছে কে আসতেছে? তখন বলছে বাংলাদেশের লেডিস ফেরাউন আসতেছে। মমতা বলছে না না না, সুকান সুকান সুকান, দূর হয়ে যা, দূর হয়ে যায়। মমতাও চাই নাই, গোটা পৃথিবীর কোনো দেশ চাইল না, তার আসল স্বামী স্ত্রীর যে সম্পর্ক সেখানে চলে গেল, কথা বলে ঠিক না? এখন দিল্লির এতিমখানায় বসে বসে খালি চা খাচ্ছে আর ফতুয়া মারতেছে। কথা কি বুঝতে পারছেন আমার ভাইরা? পৃথিবীতে কেউ কারণ নাই। ওদেরকে ভাবার দরকার ছিল ওই দলের মানুষদের, যে আমাদের জননী আমাদের এতিম করে চলে গেল, তিনি তো ঠিকই তার বোন, তার সন্তান, তার আত্মীয় স্বজন সব নিয়ে চলে গেল, তাহলে আমাদেরকে এতিম করে এখন আমাদের জেল ফাঁস দেওয়া লাগতেছে, এখন সেনাবাহিনীর বাড়ি খাওয়া লাগতেছে, কথা বলে ঠিকই না? সেনাবাহিনীর প্রশাসন ভাইদেরকে বলি, হাড় হাড্ডি ভেঙে এখন খুলি ফেলবেন সব। শয়তান দেশটাকে একে একটা নাস্তিকপন্থী বানানোর জন্য দেশটা বাবার সম্পদ মনে করে তারা ভক্ষণ করেছিল, কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, এই পৃথিবীতে চিরদিন থাকবো না। বাবার কবরে সন্তান যাবে না, সন্তানের কবরে বাবা যাবে না, মায়ের কবরে মা মেয়ে যাবে না, মেয়ের কবরে মা যাবে না, স্বামীর কবরে স্ত্রী যাবে না, স্ত্রীর কবরে স্বামী যাবে না। ও গাজীপুরবাসী, এই দুনিয়া রঙ্গিন এই পৃথিবী কার জন্য অপেক্ষা করতেছেন রে বাজান? আপনার কবরটা আপনার জন্য অপেক্ষা করতেছে, কখন কোন সময় চলে যাব পৃথিবীর কোনো মানুষ জানে না। আমার মৃত্যু আপনার মৃত্যু কোন সময় কোন অবস্থায় হবে পৃথিবীর কোনো মানুষ জানে না। এই জন্য রসুল বলে, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সাদাকাতুল জারিয়া, নেক সন্তান, মসজিদ মাদ্রাসা, ভালো ভালো কাজ। ও আমার গাজীপুরবাসী, কান দিয়ে শুনি, এই ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন থাকবো না, সবাইকে কবরে চলে যেতে হবে। ওই কবরে যাওয়ার আগে যদি একটু ভালো কাজ করে যেতে পারে, রসুল বলেন মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সাদাকাতুল জারিয়া। নেক সন্তান পৃথিবীতে রেখে যাবে, বাবা ভালো মানুষ রেখে যাবে, এমন সন্তান দুনিয়ায় রেখে যান যেই সন্তান আপনার জন্য রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবার জন্য দোয়া করবে, মায়ের জন্য দোয়া করবে। মা হচ্ছে রাসূল বলেন heaven lies at the foot of mother, মায়ের পায়ের নিচে সন্তানের বেড। সন্তান যদি ভালো হয় আমার ভাইয়েরা, প্রতি বছরে নবজাগরণ এই ফাউন্ডেশনের পক্ষ থেকে কোরআনের mahfil দেওয়া হয়, এটা ভালো না খারাপ? আল্লাহ সেটাই বলছেন, ওগো নবী, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে, ও নবী পৃথিবীতে যারা ঈমান আনবে, ওগো নবী ওয়া আমিলুস সলিহাত, আর এই পৃথিবীতে যারা ভালো কাজ করবে, এটা ভালো না খারাপ? আল্লাহ বলছে ঈমান আনবে আর ভালো কাজ করবে, উলাইকা হুম খায়রুল বারিয়া, ওরা হবে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ। আমরা পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ হতে চাই কি চাই না? আমার ভাইয়েরা, গাজীপুরবাসী, আল্লাহ বলে নবী নিশ্চয়ই যারা ঈমান আনবে আর পৃথিবীতে যারা ভালো কাজ করবে, আজকের এই ভালো কাজ যারা করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আমরা মুসলমান। বাবা চলে গেছে, মা চলে গেছে, অন্ধকার গহীন কবরে। এই mahfil অনেক টাকা ব্যয়বহুল বাজার, এমন কোন আল্লাহর গোলাম কি ময়দানে কি পাবো না? সময় নেই বাজান, এখন মেহমান প্রবেশ করবে। আল্লাহর কোন গোলাম কি এই ময়দানে এই মঞ্চে কি পাবো না? ও যুবক, ক্ষণিকের এই পৃথিবীতে চোখটা বন্ধ করলে সব পড়ে থাকবে, কিচ্ছু সঙ্গে যাবে না। কাফনের কাপড় পাঁচটা যাবে মহিলার সাথে, পুরুষের সাথে তিনটা যাবে। এই পৃথিবীতে বাবার কবরে সন্তান যাবে না, মায়ের কবরে মেয়ে যাবে না, পৃথিবীতে কেউ কারোর কবরে যাবে না, যাবে শুধু আমল। আমল আছে জান্নাত আছে, আমল নাই জান্নাত নাই। এমন কোন আল্লাহর গোলামকে এই ময়দানে আমি পাবো না। মঞ্চের সামনে ডান পাশে বাম পাশে হুজুর এই mahfil এর জন্য নগদে বাকিতে আমি দশটা হাজার বিশটা হাজার দিয়ে দিলাম। এমন কোন আল্লাহর গোলাম যদি থেকে থাকেন, প্রাণ খুলে দোয়া করবো, মুসাফির মানুষ দোয়া মিস্টেক হবে না। গত বছরে mahfil তারা বন্ধ করে দিয়েছিল, আল্লাহর গজবে তারা ধ্বংস।